দিন ধরে কিন্তু আমি ওইরকম রেগুলার ভ্লগ দেই না, মানে পোস্ট করি। আর আগের যে ভিডিওগুলো আছে ছোট ছোট ক্লিপগুলো ওইগুলাই আপলোড করি। আর কেন ভিডিও দেয় না সবটা এই ভিডিওতে বলবো। এই ভিডিওটা আগে করে রাখছিলাম যে এডিট করে পরে আপলোড দিব, সময় হয় নাই। আর কেন সময় হয় নাই ওইটাও বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো এই দিন আমি একটু হসপিটালে যাইতেছিলাম, আর ওইখানে গিয়ে মানে ওইখানে যাওয়ার পরে হয়েছে আসল কাহিনী আরম্ভ। ওইখানে যাওয়ার পরে আমি এত বেশি অসুস্থ হয়েছি কি আর বলবো। সো সবটা এই যে যাইতে যাইতে বলতেছি আপনাদের। এখান দিয়ে যাইতেছিলাম যখন তখন কিন্তু সবটাই ঠিকঠাক ছিল, সব ঠিক ছিল, কোনো সমস্যাই ছিল না আমার। সো যাইতেছিলাম, আর যাওয়ার পরে ওইখানে মানে প্রচুর গরম দিছিল, তো ওই দিন প্রচুর গরম, আর আমার শরীর একদম দুর্বল হয়ে গেছে। আর আগেও ডক্টর ওইখানে গেছিলাম, ডক্টর আমাকে বলেছিল যে আমার শরীরে আয়রন একদম কম, যার জন্য প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। সো ট্যাবলেট দিছে, মেডিসিন দিছে খাওয়ার জন্য, দুই মাস পরে আবার যাইতে বলছে। সো আমরা আর যাই নাই, যে অল্প কয়েকদিন পরে আবার যাব, যেহেতু খাইতেছি মেডিসিন। আর আমার শরীরটা ওইরকম ঠিক দুর্বল লাগে নাই, আগের মতো একটু চলাফেরা করতে পারতেছিলাম, তাই আর যাই নাই। তো হুট করে ওই দিন হসপিটালে গিয়েছিলাম, যাওয়ার পরে ওই দিনে একদম অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। ওইখানে ভাবছি যে ফুল ভিডিওটাই সুন্দরভাবে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, কিন্তু যাওয়ার পরে যে একটা কাহিনী ঘটে যাবে সেটা তো আর আমি ভাবতে পারি নাই, কে জানে পরে কি হবে। সো ওইখানে যাওয়ার পরে কি হয়েছে, মানে আমার ছোটো ভাই এখানে আমাকে নিয়ে যাওয়ার পরেও আমাকে রেখে আসছে, যেহেতু অনেক লেট হইতেছিল, মানে জানেনই তো সরকারি হসপিটালের ব্যাপার। সো এখানে লেট হওয়ার জন্য অনেক বেশি ও বাসায় আসছিল, তো আমার শরীর অনেক বেশি দুর্বল লাগতেছিল, আমি থাকতে পারতেছিলাম না। পরে ডক্টর ওইখানে অনেকগুলা টেস্ট করতে দিয়েছিল, টেস্ট করার পরে হিমোগ্লোবিন টেস্ট জলদি জলদি টেস্টটা রিপোর্ট দিয়ে দিছে। সো ওইখানে দেখছে যে আমার হিমোগ্লোবিন একদম সিক্স পয়েন্ট থ্রি হয়ে গেছে, যার জন্য শরীরটা অনেক বেশি দুর্বল। সো এখানে আর কোনো ভিডিওই করতে পারি না। এই যে বাসায় এসে আর্জেন্ট করে আমাকে এই যে ইনজেকশনটা দিতে বলছে, সো ওইটা আমরা নিয়ে আসতে আসার সময় কিনে নিয়ে আসছি। তারপরে ওই যে দিতে দিতে অনেক বেশি রাত হয়ে গেছে। এই ইনজেকশন পাঁচটা দিতে বলছে, আর তিন দিন পরে পরে দিতে বলছে। অলরেডি আমার দুইটা দেওয়া হয়ে গেছে, আরও তিনটা দেওয়া বাকি। সো বলছিল যে হসপিটালে হসপিটালে পাওয়া যাবে, বাট এগুলো কিনতে লাগছে।